4 জুন 2024 লোকসভা ভোটের রেজাল্ট আপনারা দেখেছেন, সেই রেজাল্টের পরেও কিন্তু এখানে সমালোচনা উঠছে। এবার 2024 লোকসভা ভোটে প্রধানমন্ত্রী কে হবে? হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, এবার 2024 লোকসভা ভোটের প্রধানমন্ত্রী কে হবে? যেহেতু কিন্তু এখানে এককভাবে বিজেপি সরকার এখানে গড়তে পারবে না, কারণ বিজেপির যে নিজের সিট সংখ্যা রয়েছে সেটা 240টি লোকসভা আসনে এবার 2024-এ জিতেছে বিজেপি প্রার্থী। এবং বিজেপি সরকারের সঙ্গে যে একটা জোট ছিল আপনারা জানেন, এখানে আরজেডিইউ এবং এখানে টিডিপি, এই দুটি আঞ্চলিক দল কিন্তু এখানে বিজেপির সঙ্গে এনডিএ জোট একটা তৈরি করেছে, বা আরও কিন্তু অন্যান্য দলের সঙ্গে এখানে টাই আপ ছিল। এনডিএ কিন্তু টোটাল যে সংখ্যাটা রয়েছে এখানে লোকসভার সংখ্যা, সেটা 292টি লোকসভা আসন রয়েছে এবং সেই 292টি লোকসভা আসনের মধ্যে এখানে টিডিপির হাতে রয়েছে 16টি লোকসভা আসন এবং জেডিইউ এর হাতে রয়েছে 12টি লোকসভা আসন। কিছুদিন আগে আপনারা শুনেছেন কিন্তু ইন্ডিয়া জোটের এখানে নীতিশ কুমার যোগদান করেছিল, তারপরে কিন্তু ইন্ডিয়া জোট ছেড়ে এখানে নীতিশ কুমার বিজেপিতে যোগ দেয় বা এনডিএতে যোগ দেয়। এর ফলে কিন্তু এনডিএর যে সিট সংখ্যা বা লোকসভা আসনের সংখ্যা সেটা কিন্তু 2024-এ অনেকটা বেড়ে যায়। না হলে কিন্তু বিজেপি কিন্তু খুবই একটা আশঙ্কাজনক একটা পদে থাকতো, কারণ যেহেতু এখানে 12টি লোকসভা আসন ইন্ডিয়া জোটের ওইদিকে যদি আপনারা যোগ করেন তাহলে কিন্তু এখানে ইন্ডিয়া জোট এবার 2024-এ 233টি লোকসভা আসন পেয়েছে এবং আরও 12টি যোগ করলে কিন্তু লোকসংখ্যার সংখ্যাটি আরও কিন্তু বেড়ে যেত। এবং এখানে আদার্সের হাতে কিন্তু 18টি লোকসভা আসন রয়েছে, যারা কিন্তু নির্দলভাবে দাঁড়িয়েছে বা বিভিন্নভাবে যারা দাঁড়িয়েছে তাদের হাতে 18টি লোকসভা আসন রয়েছে। তো এবার 2024 লোকসভা ভোটে এখানে বিজেপির যদি সরকার তৈরি করতে হয় তাহলে কিন্তু টিডিপি এবং জেডিইউ সাথে থাকতে হবে, তাহলেই কিন্তু 2024 লোকসভা ভোটে এখানে প্রধানমন্ত্রী সিলেকশন করতে পারবে বিজেপি সরকার বা এনডিএ সরকার। তো এখন দেখার বিষয়, এখানে যদি বিজেপির তরফ থেকে এই দুই প্রার্থী যদি কোনোরকম এখানে উল্টাপাল্টা না করে তাহলে কিন্তু আগামী শনিবার নরেন্দ্র মোদী এখানে শপথ নিতে চলেছে, 2024 লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য কিন্তু প্রধানমন্ত্রী হতে চলেছে। যেহেতু এখানে বিজেপি 240টি লোকসভা আসন পেয়েছে এবং এককভাবে সরকার তৈরি করতে পারবে না, যেহেতু বিজেপি সরকার এখানে সরকার গড়তে পারছে না, তাদের হাতে কিন্তু 240টি লোকসভা আসন রয়েছে। এর ফলে কিন্তু টিডিপি এবং জেডিইউ আপত্তিকর এখানে বার্তা জারি করেন। এখানে রেল, অর্থ, নগর উন্নয়ন, সড়ক পরিবহন, তথ্য প্রযুক্তি, আইন, এই সমস্ত বিষয়ে কিন্তু তাদের অধিকার থাকবে, এটা কিন্তু তারা চেয়েছে এবং সেটাই হবে। এবার 2024-এ লোকসভা ভোটে নরেন্দ্র মোদী কিন্তু তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গের রেজাল্ট কিন্তু সেরকম একটা দেখা যায়নি বিজেপির তরফ থেকে, যেটা রেজাল্ট আসার কথা ছিল 2024-এ সেটার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে দুই প্রার্থী তাদের কিন্তু একটা করে গড় রয়েছে, উত্তরবঙ্গের গড় রয়েছে, দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা সাইডে টিএমসি গড় রয়েছে।
দুই পার্টি কিন্তু দুই পার্টির উপর কিন্তু যে গড়গুলো রয়েছে সেখানে হামলা করেছে। টিএমসির কিন্তু হামলাটা কার্যকর হয়েছে, আপনাদেরকে এর আগেও বলছি, যার কিন্তু হামলা কার্যকর হবে সেই কিন্তু লোকসভা আসন বেশি পাবে। তো এখান থেকে কিন্তু বাজিমাত করেছে টিএমসি এবং সেটার ফলস্বরূপ কিন্তু 29টি লোকসভা আসনে, এখানে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসন রয়েছে টোটাল, তার মধ্যে কিন্তু 29টি লোকসভা আসনে জিতেছে টিএমসি পার্টি এবং অপরদিকে বিজেপি প্রার্থী জিতেছে মাত্র কিন্তু 12টি লোকসভা আসনে। এই 12টি লোকসভা আসনে কোন কোন প্রার্থী জিতেছে এবং সেই প্রার্থী কোন লোকসভা থেকে দাঁড়িয়েছে আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুর লোকসভা কেন্দ্রে মনোজ টিগ্গা এখানে বিজেপি প্রার্থী 2024 তাকে সিলেকশন করেছে। এবার কিন্তু তিনি জিতেছে, খুবই ভালো ভোট জিতেছে মনোজ টিগ্গা। এর আগে ছবিটি আমি তুলে ধরেছিলাম, সেখানে কিন্তু মনোজ টিগ্গা জেতার কথা ছিল, এখানে 100% মনোজ টিগ্গা জিতেছে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে এখানে জিতেছে রাজু বিস্তা, আপনারা জানেন বিজেপি এবার 2024 তাকে সিলেকশন করেছে। তারপরের লোকসভা আসন হলো রায়গঞ্জ লোকসভা আসন। রায়গঞ্জ লোকসভা আসনে কার্তিক চন্দ্র পাল এখানে জিতেছে 2024 লোকসভা ভোটে। এখানে কিন্তু টিএমসি পার্টি হেরে গেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে ডক্টর সুকান্ত মজুমদার, আপনারা জানেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এর আগের বার কিন্তু 2019 সালে জিতেছে, এবারও কিন্তু তিনি এই লোকসভা আসনে জিতেছে। মালদা উত্তরে খগেন মুর্মু এর আগের লোকসভা আসনেও জিতেছেন, এবারও কিন্তু 2024-এ লোকসভা ভোটে তিনি জিতেছেন এই লোকসভা আসনে। পরের লোকসভা আসন পুরুলিয়া লোকসভা। পুরুলিয়া লোকসভা আসনে কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো এই লোকসভা আসনে বিজয় হয়েছেন। এরপরে লোকসভা আসন বিষ্ণুপুর লোকসভা আসনে এখানে সৌমিত্র খাঁ এখানে কিন্তু জিতেছেন। রানাঘাট লোকসভা কেন্দ্রে এখানে জগন্নাথ সরকার এসসি ক্যান্ডিডেট কিন্তু তিনি এই লোকসভা আসনে জিতেছেন 2024-এ। বনগাঁ লোকসভা আসনে আপনারা জানেন শান্তনু ঠাকুর এখানে কিন্তু 100% জেতার সম্ভাবনা ছিল এবং তিনি কিন্তু খুব সহজে বেরিয়ে গেছে। এই শান্তনু ঠাকুর 2019 সালেও এই লোকসভা আসনে জিতেছে, 2024 সালেও কিন্তু তিনি এই লোকসভা আসনে জিতেছে। তমলুক লোকসভা আসন নিয়ে কিন্তু অনেকটাই জল্পনা আপনারা দেখেছেন 2024 লোকসভা ভোটে। এখানে কিন্তু আপনারা জানেন প্রাক্তন বিচারপতি এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই লোকসভা আসনে দাঁড়িয়েছে এবং তিনি কিন্তু খুব সহজে প্রথম থেকেই একদম আগে পর্যন্ত ছিল এবং তারপরেও যে সমীক্ষা সেটাতেও কিন্তু তিনি এই লোকসভা আসনে জিতে গেছে এবং ভোটের যে রেজাল্ট এসেছে সেখানেও কিন্তু এই লোকসভা আসনে প্রথম দিকে এগিয়েছিল, এগিয়েছিল, এগিয়েছিল এবং লাস্ট ফিনিশিং এই লোকসভা আসনে কিন্তু তিনি জিতেছে। কাঁথি লোকসভা আসন এখানে সৌমেন্দু অধিকারী রয়েছে। এই লোকসভা আসনে প্রার্থী 2024 লোকসভা ভোটে বিজেপি প্রার্থীর তরফ থেকে তাকে সিলেকশন করা হয়েছে। আপনারা জানেন শুভেন্দু অধিকারীর ভাই এখানে সৌমেন্দু অধিকারী কিন্তু এই লোকসভা আসনে দাঁড়িয়েছিল 2024 কাঁথি লোকসভা আসনে তিনিও কিন্তু জিতেছে। এর পরের লোকসভা আসন জলপাইগুড়ি লোকসভা আসনেও কিন্তু এখানে বিজেপি প্রার্থী জয়ী হয়েছে। এই কিন্তু 12টি লোকসভা আসনে বিজেপি প্রার্থী জয়ী হয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল আপনাদেরকে। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তাদের কাছে যেন এই ইনফরমেশনটি পৌঁছায়। নেক্সট ভিডিওর জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।